কালকে মিডিয়াতে আলোচনা চলছিল যে শেখ শাহজাহানকে মানে সিবিআই তাদের হেফাজতে নিয়েছে। বিশেষ করে এটা কয়েকদিন ধরে আলোচনা চলছে, যতদিন থেকে সিবিআই তাদের নিজের হেফাজতে পেয়েছেন শেখ শাহজাহানকে। এবং শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার পর তারা বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা কিন্তু মানে তাদের যে যাঞ্চ প্রক্রিয়া সেটা কিন্তু শুরু করেছে। অনেক ভাববেন যে সিবিআই কেস হাতে নেওয়ার পরেই কেসের সমাধান হবে, মানে সন্দেশখালির মানুষ ন্যায্য বিচার পাবে, এটা কিন্তু অনেকেই ভাবছেন। কিন্তু আপনারা ভেবে দেখুন, সন্দেশখালি কি প্রথম ধরনের একটা মানে ঘটনা যখন সামনে এলো, প্রকাশ্যে এলো, যে একটা সাধারণ প্রত্যন্ত অঞ্চল যেটা মানে সন্দেশখালি, সামান্য মানে একটা জেলা পরিষদের স্তরের নেতা, সে কিনা মানে মানে সেই কি বলবো মধ্যযুগের মতন যে বর্বরতা সেটা সে করছিল পার্টির ভিতরে থেকে। তো সিবিআই তো কেন্দ্রীয় এজেন্সি, তারা কতদূর কি করতে পারবে সেটা পরের ব্যাপার আসছে। রাজ্যের প্রশাসন কি করছিল সেটা সেটা আপনারা একবার ভেবে দেখুন। তো যাই হোক, সিবিআই পেয়েছে তাদের হেফাজতে এবং তারা বিভিন্ন দিক থেকে মানে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বিভিন্ন রকম মানে যাতে সব কিছু সামনে বেরিয়ে আসে সন্দেশখালির ঘটনা, তাদের তার সাথে কে কে জড়িত এবং কিভাবে মানে এই ঘটনা ঘটিয়েছে, যেদিনকে হামলা হয় সেদিনকে তিনি কাকে ফোন করেছিলেন, এই ধরনের কিন্তু মিডিয়াতে আলোচনা চলছিল। আমার মনে হয় সন্দেশখালির মানুষ বলে না, বাংলার মানুষ অনেকেই ভাবছেন যে সিবিআই বা ইডি যেই মানে শেখ শাহজাহানকে হেফাজতে নেক না কেন, বাংলার মানুষ, বিশেষ করে সন্দেশখালির মানুষ কিন্তু ন্যায্য বিচার পাবে না। আপনারা ভেবে দেখবেন, এর আগে সারদা স্ক্যাম হয়েছিল, সারদা স্ক্যামেও তো সিবিআই মানে সেই কেসটা নিয়েছিল, আদালতের নির্দেশেই কেসটা তারা হ্যান্ডেল করেছিল। এখন পর্যন্ত জানেন যে সারদার কেউ মানে জেলে ভরা আছে, সেটা তো সুদীপ্ত সেন এবং ওই সুদীপ্ত সেনের বান্ধবী, তারা তো মেন, কিন্তু তাদের কাছ থেকে যারা যারা টাকা নিয়েছে সারদার জন্য যে সমস্ত গরিব পরিবার, বিশেষ করে দেখেন চিটফান্ড কাণ্ডে কিন্তু বেশিরভাগ গরিব মানুষরাই টাকাগুলো রেখেছিল তাদের ভবিষ্যতের জন্য। তা সারদা মামলাতে আজ পর্যন্ত কোনো রকমের বিচার ব্যবস্থার কোনো রকমের সুরাহা হয়নি কো। সেই কিন্তু সিবিআই মানে ইনভেস্ট ইনভেস্টিগেশন করছে। কবে করবে সারদার মামলার ইনভেস্টিগেশন কমপ্লিট? আর এই সন্দেশখালির ঘটনা কোনোদিনও হবে না কো। এই সামনে লোকসভা ভোট রয়েছে বলে এদিক ওদিক সেদিক করে আপনাদেরকে দেখাবে, কিন্তু কোনো রকমের সুরাহা আমার মনে হয় হবে না। সবই একটা সেটিংয়ের ব্যাপার। অনেক রাজনীতিকবিদরা বলেন এবং অনেক রাজনীতিক বিশ্লেষকরা বলেন যে তৃণমূল বিজেপিতে সেটিং, তৃণমূল সিপিএমে সেটিং, সিপিএম কংগ্রেসের সেটিং, ওটা তো ওদের তো জোট আছে, কিন্তু তৃণমূল আর বিজেপির সেটিং আমরা হয়তো শুনে অবাক লাগছে যে হ্যাঁ তাই তো, কী করে হতে পারে, তারা তো একে অপরের বিরোধিতা করে, কিন্তু ভেতরের রাজনীতিটা, রাজনীতির খেলাটা কিন্তু অন্যরকম। সত্যি অনেক ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে হ্যাঁ সেটিংটা অবশ্যই আছে, না হলে যারা একদম মানে কি বলবো আর, মানে সবাই জানে যে দোষী। সারদা মামলায় যেমন কুণাল ঘোষ দোষী, সারদা মামলাতে কুণাল ঘোষকে যখন পুলিশ টানতে টানতে নিয়ে ওই আপনার কোর্টে বা মানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা নিয়ে নিয়ে যাওয়ার সময় যখন দেখবেন আপনারা বিভিন্ন পুরনো ফুটেজে যে মামলার সব থেকে বেনিফিশিয়ারি হচ্ছে মমতা ব্যানার্জি, কিন্তু এখন পর্যন্ত কোনো রকমের অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় সংস্থা হোক বা ভারত সরকার হোক বা যে কোনো, এখন পর্যন্ত কোনো রকমের অ্যাকশন নেয়নি কো। তো আমাদের মনে হয় যে সন্দেশখালির ঘটনা যতই সিবিআই মানে যাঞ্চ হোক, আমার মনে হচ্ছে কোনো সুরাহা হবে না। এটা কিন্তু পুরোপুরি একটা লোক দেখানো ব্যাপার চলছে, সামনেই ইলেকশন চলছে, মানে এই ধরনের একটা লোক দেখানো ব্যাপার চলছে। দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় রয়েছি এবং বাংলার মানুষ অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ। হয়ে গেছে?